Ayantika bye bye.
Bye bye.
তোমরা যাচ্ছ না তো? তুমি থাকছো তো?
Bye bye.
এই যে আমার মা রেডি হয়ে গেছে, এখন জুতোটা পরবে, হয়ে যাবে। হ্যাঁ, আমরা যাওয়ার জন্য পুরো রেডি। আর অয়ন্তিকা থাকছে।
আমি কালকে আসবো।
কালকে আসবে?
না না, নেক্সট উইক।
নেক্সট উইকে আসবে?
হ্যাঁ।
আচ্ছা।
তো যে সবাই রেডি, এখন গাড়িতে উঠছে। আমাদের ব্যাগপত্র সব তোলা হয়ে গেছে।
কান্নার সিনটা তুলতে পারলে না, কান্নার সিনটা আবার কর।
হ্যাঁ কই? হ্যাঁ হয়নি হয়নি হয়নি, সবাই হাসাহাসি করছে।
এই তুই যাচ্ছ কবে আসবা? পরের বছর আর এসো না, পরের বছর আর এসো না, 2 বছর পরে এসো।
চলো চলো চলো,
তুই কি দেখছিস? জল পড়ছে নিচে দেখ।
আচ্ছা চলো চলো। আর এখানে অনিমেষ, আজকে অনিমেষের মনে হচ্ছে যে ও যাবেই না, কিন্তু কালকে ওর এরকম সময়। আর পাশের দাদা বৌদির সাথে কথা বলছি।
ওখানে গিয়ে দেখা হবে।
এবার এবার প্রত্যুষা ঠিক আছে, প্রত্যুষা কিছু মনে হচ্ছে না, যেটা আছে এটাই দেখ।
তো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ, তো আমরা এখন জাগুলিয়ায় দাঁড়িয়ে আছি, বড় জাগুলি।
বড় জায়গা বড়।
তো এখান থেকে যে দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছেন, তো উনি চা খাচ্ছেন ওখানে, আর আমরা গাড়ির মধ্যে বসে আছি।
হ্যাঁ ওই তো। তো এই যে এতক্ষণ পর দেখা হলো সবার সাথে, আর আমরা চলে এসে আমাদের দেরি দেরি হয়ে গেছে একটু, ব্যাগপত্র সব তুলে নিয়েছি আর একটু হেল্প করলেন আমাদের। ও আপনি তাহলে এখানে দাঁড়াবেন?
দাঁড়াই।
আচ্ছা আমরা তাহলে ঢুকে, আমাদের কিন্তু আর 3 ঘন্টা আছে, ঠিক আছে? ঠিক আছে। শোনা দাদাকে প্রণাম করো বাবা, চলো এসো,
কই না, তুমি আবার আসবা, হ্যাঁ?
চলো একটু বাইক করে দাও।
এই যে বাই।
তো আমাদের ব্যাগ এখানে চেকিং হবে। কেন খুলতে হবে ব্যাগ?
হ্যাঁ
কেন?
না ওই তোমার পাওয়ার ব্যাংক আছে না,
কোন ব্যাগের মধ্যে আছে কি করে বুঝবে?
মনে হচ্ছে এটার মধ্যে।
তো আমাদের এদিকের কাজ মিটে গেছে।
তো এই যে দেখুন কতগুলো ড্রিঙ্কস নিয়ে এসছে, কে নিয়ে এসছে বলো তো?
তৃষা বোন,
তৃষা বোন নিয়ে এসছে। আর এর মধ্যে কুকিজ আছে, এখনো খুলিনি। দাঁড়া, আমাদের চেক ইন হয়ে গেছে, আমরা বোর্ডিং পাস পেয়ে গেছি, আমরা এখন গেটে বসে আছি।
আমরা বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরিয়েছি, কিন্তু আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে,
আবার কুকিজ নিয়ে এসছে।
কুকিজ নিয়ে এসেছে। দেখাও কুকিজ। এখন বাজে কটা? দুটো, কটা বাজে?
এখন 2টো বাজে।
দুটো বাজে। দুটোর সময় এগুলো খাওয়া যায়?
তুই তারপরে ধরে
এগুলো আমরা সঙ্গে করে নিয়েই যাব।
চলো। আচ্ছা তুমি ব্যাগটাগুলো দেখো, এসো।
হ্যাঁ, তো এবার আমরা কলকাতা থেকে প্লেনে উঠবো।
দুটো করে লাগিয়েছি। তো হুইল চেয়ার দিয়ে ফিরে আসছে, হুইল চেয়ার দিয়ে। ও জি, আমরা বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক বলেছি বাবা।
বৃষ্টি পড়ছে,
হুম,
বৃষ্টি পড়ছে।
এই যে আমাদের বোর্ডিং পাস আবার ফেলে না, ফেলে না, ফেলে না মা,
আমরা বসে পড়েছি আর বাইরে হচ্ছে বৃষ্টি,
এইখানে রাখো, এইখানে রাখো, নিচে ফেলে না। ও লাইটটা বন্ধ করো, লাইট বন্ধ করো।
লাইট বন্ধ।
এইটা করবো,
ওইটা করবে করো, খোলো, লাইটটা বন্ধ করতে ওখান থেকে। ওটা তো লাইট।
কি করছো মা?
এই যে ম্যাডাম একা একা সিট বেল্ট পরছে।
হচ্ছে না,
ওই তো হয়ে গেছে, তো হয়ে গেছে,
হচ্ছে না,
হবে হবে হবে। এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ওই জন্য হচ্ছে না মাম্মা।
তোমার করছে।
হুম, একা একা সিট বেল্ট পরেছে দেখুন।
বেবসকে
আচ্ছা আবার খুলে ফেলেছো, শিগগির শিগগির।
এটা
হুম
কই
হুম, এই যে চলে এসেছে দেখো,
আসেনি, আসেনি।
এসছে তো, এই যে। হুম,
Attention on ground staff, this aircraft is now ready for departure.
ইয়ে
Requesting our ground personnel to kindly disembark for closing doors.
আর আমরা চলে এসেছি। কত লম্বা দেখুন, কত লম্বা দেখুন, একদম কত লম্বা।
This aircraft is now bound for Doha. In the overhead storage compartments on the seat in front of you.
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা। খুব বৃষ্টি হচ্ছে বাইরে। আবার আমাদের এখনো টেক অফ হয়নি। আর এই যে ইনি, এইটা তুলতে দিচ্ছেন আমাকে, আর পড়াশোনা করবে একা একা।
আমরা চলে এসেছি দোহাতে। দোহাতে এখন সকাল 5টা বাজে, আর আমরা প্লেনের উপরে দাঁড়িয়ে আছি, আর নিচে বাস দাঁড়িয়ে আছে। সেই বাসে করে আমরা অন্য জায়গায় যাব। তো সেখান থেকে আবার অন্য প্লেন ধরার জন্য আমরা রেডি হব। এই যে এই বাসে করে আমাদেরকে আমাদের গন্তব্যস্থানে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
তোর ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, সোনামা তো এখনো ঘুমাচ্ছে।
দোহাতে আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে। আর এই জায়গাটা কত সুন্দর ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপরে আমরা চলে যাব যেখান থেকে আমরা আমেরিকাতে যাওয়ার জন্য প্লেনে উঠব সেই গেটে। আমরা এবার কোথায় যাচ্ছি?
মায়ামি যাবো না,
তো আমরা এবার মায়ামিতে যাব।
তুই কাকে কল করছো? কাকে কল করছো তুমি? টেলিফোনের দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে কল করছিস তোরা? এটা পে করতে হয় জানিস, পে না করলে হবে না। দেখো মামা, you have to pay, pay, দেখো পে করতে হয়। রেখে দাও, রেখে দাও ইন্টারনেট। তো আমরা উঠে গেছি এবার 38, আমাদের 20, আমাদের 38, এখনো দেরি আছে। 38 তোমার হয় কেন? এই যে আমাদের নিয়ে যাচ্ছে সোনাকে। 38, চলো চলো চলো, ওই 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 ওনার সাথে সাথে চলো। 38,
She's excited.
30, very excited and full of energy. 38.
What's your name?
হ্যাঁ বলো, রিদিকা রয় বলো, চল।
For customers have joined us, welcome on board the Airways, a member of One World Alliance.
38.
After found your seat, please place your hand luggage in the overhead storage compartments or under the
And in the middle, four of us. Thank you so much.
We ask that you remain seated and not fasten your seatbelt at this time as the aircraft is very well.
Yeah, that's what we are looking for, all together. Thank you.
Customers seated at the exit and front row seat should keep the area clear of all items.
মামা এদিকে, মামা এদিকে। Thank you বলো, thank you.
Please.
বেশ,
এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে, এখানে আছে ভেজিটেরিয়ান খাবার, একটা গরম গরম রুটি দিয়েছে, এখানে আছে কি এগুলো, ও ফল, আর এটা কি গো,
বাবা, ও মামি, ও মামি, ও মামি, ও মামি, এটা কি?
এটা কি হবে?
এই সাবুর কোনো কিছু তো হবে।
সাবু, হ্যাঁ ওইরকম, না না কিছু একটা হবে এটা জানি না। আর এখানে আছে নুডলস, আর এর সঙ্গে সবজি দিয়েছে। দেখি তুমি কেমন খেতে। লঙ্কা থাক ওখানে, হাত দেয় না। ওটা চিয়া সিড, ওরকম করে টেস্ট করতে হয়। আর ওই যে খাচ্ছে সবাই, সবারই এক খাবার।
তারা খাচ্ছে।
এটা হচ্ছে চিয়া সিড, ফল, অরেঞ্জ জুস, আর এই যে নুডলস, আর এটা কুমড়োর সবজি।
লঙ্কা ছড়ো, লঙ্কা, লঙ্কা, লঙ্কা ছড়ো।
এই
তো এখানে আমাদেরকে স্ন্যাক্স দিয়েছে,
এই স্ন্যাক্সটা কি করছি মামা মামা,
স্ন্যাক্সে আবার জুস মেশাচ্ছে। এখানে অ্যাপেল জুস আছে, ও একটুখানি ওপেন করো।
এটা
এই যে স্ন্যাক্স,
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
দাঁড়ো
কি করছিস?
দাঁড়
খাবে তো?
তুমি খাইয়ে দাও, নাহলে ও
ওরম করে খাওয়া যায়?
না।
ইয়াম্মি, খাও খাও খাও। স্যান্ডউইচের মধ্যে পালং শাক আছে, তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও। ওইটা দিয়ে কি জুস খাওয়া যায়?
না
তা খাও তুমি জুস, এমনি এমনি খাও। জুসের মধ্যে আবার চিনি মিশিয়েছে। এটা কি খেলা?
দাঁড়ো।
জুস মেশাচ্ছে স্যান্ডউইচের মধ্যে। আমাদের খাবার দিয়ে গেছে, এটা খুলে দেখাচ্ছে এর মধ্যে কি আছে। আর এটা হচ্ছে রাজমা, আর এটা হচ্ছে মিক্স সবজি। সবারই একই খাবার। আর ছেলে মেয়ে দুটো ঘুমাচ্ছে।
16 থেকে 17 ঘন্টা আমরা প্লেনের মধ্যে ছিলাম। তারপরে আমরা নেমেছি মায়ামিতে। তো মায়ামির এয়ারপোর্টটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করিয়ে দিই।
তো আমরা চলে এসেছি মায়ামিতে। তো মায়ামি থেকে এখান থেকে ব্যাগ নিতে হচ্ছে আবার অন্য প্ল্যানে। ওই যে ওই যে ওই যে আর একটা, ওই যে ওই যে, না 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 না, তো এই ব্যাগগুলো আবার নেক্সট প্লেনে যখন আমরা উঠবো তখন আবার এই ব্যাগগুলো দিতে হবে।
তো আমাদের ব্যাগ সব কালেক্ট করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের কানেক্টিং ফ্লাইট এখান থেকে নিউ অরলিন্সের জন্যে। এই ব্যাগগুলো আবার চেক ইন করতে হবে, করে মানে লাগেজগুলো আর কি, আর ক্যারি অনগুলো নিয়ে আবার আমাদের এই ফ্লাইটে উঠতে হবে। তো আমরা এখন খুঁজছি জোন 5। মামা সামনে সামনে যায় না, আর এই যে হেঁটে হেঁটে চলেছে।
তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর এসেছি, এখনো আমাদের হাঁটতে হবে। আমাদের কতজন
49, আমার দেরি আছে, 8:46-এ তাই দেরি।
D49, ও D49, অনেক দূর। D5 থেকে হাঁটছি আমরা। আর নিচের এই ডিজাইনগুলো খুবই সুন্দর, এখানটায় আরো বেশি ভালো লাগছে।
মানুষের হাঁটতে কষ্ট না হয়
হ্যাঁ,
এগুলো সমুদ্রের নিচে যেগুলো পাওয়া যায় কোরাল সেগুলো।
তো দেখুন কত সুন্দর সুন্দর জুয়েলারি বিক্রি হচ্ছে, আপনাদের সঙ্গে একটুখানি যেতে যেতে শেয়ার করি।
There's a lot of collection. We're just coming back from India, and then
এগুলো হচ্ছে bracelet আর এগুলো হচ্ছে নেকলেস।
right here.
Wow, আর দেখবো না।
<laughs> We just did the haircut 3 days ago.
ফ্লোরের উপরে কি সুন্দর করে ডিজাইন করা রয়েছে, আমার মেয়ে তার উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে আনন্দ করতে করতে। দেখুন আগে আগে দৌড়াচ্ছে, কোনো কষ্ট নেই। এদিকে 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 এদিকে, তাই তো কত সুন্দর করে সব মাছের ডিজাইন করে রেখে দিয়েছে। কি হ্যাঁ দেখেছি তো। হ্যাঁ কোনটাই? হ্যাঁ বেবি শার্ক, মামি শার্ক। চলো চলে এসো চলে এসো। এই বাবা চলে গেল, বাবা চলে গেল, গাড়ি আসছে, তাড়াতাড়ি এসো। দাদা গাড়ি আসছে। হ্যাঁ কত সুন্দর, কত সুন্দর ফিশ, কত সুন্দর করে ডিজাইন করেছে। এই তো বাবা এদিকে।
ওয়াও, অবশেষে আমরা 49-এ এসে পৌঁছালাম। আর এই যে এখানে বসবো, কতক্ষণ বসবো আমরা?
অনেকক্ষণ, 8:46 আমার
8:46, তার মানে 2 ঘন্টা বসবো।
এই ফ্লাইট যাবে তারপরে।
ও, তো 2 ঘন্টা এই যে এখানে বসবো।
বাবা আসো, ও বাবা আসো। এটা পেনে
ওটা প্লেন? তাই
20
20 প্লেন? ও কটা প্লেন?
দুটো।
দুটো? এক্ষুনি বললে যে 20।
বন্ধুরা, আমাদের ফ্লাইট 2 ঘন্টা লেট এই মায়ামি থেকে নিউ অরলিন্স। তো ওই জন্য আমরা দেখুন কি করছি। এই যে মামা, মামা, এই যে ইয়ে, আমরা এখান থেকে উঠছি আর নামছি।
এটা
হ্যাঁ দাঁড়া না, এই যে 1 2 3। হ্যাঁ হ্যাঁ উঠেছি। হ্যাঁ হ্যাঁ, তো এই করবে উনি, এক জায়গায় বসছে না, তাই তো মামা? তুমি এক জায়গায় বসছো বলো তো, সবাইকে বলো এক জায়গায় বসছো তুমি?
আরে এটা
হ্যাঁ হাত দিতে হবে। বলো তুমি কি করছো বলো। হ্যাঁ, দৌড়ে দৌড়ে লাফালাফি করে এ মাথা থেকে ও মাথা, একটু বসার মতো নেই, ও বসছে না, কাউকে বসতে দিচ্ছে না। আমরা এটা মামা বসে না ওখানে, আমরা এখানে উঠলাম, আবার এইখান দিয়ে আবার তার নিচেরটায় নামবো। হ্যাঁ মামা, তাই তো? আর অনেকে উঠতে ভয় পায়। আর দেখুন আমি চলো চলো, look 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 in front of you. Yes, এই যে না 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 না, এখানে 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 এবার নামবো আমরা, এখানে নামবো নামবো, এই যে নামবো, এই যে নামবো। এই যে দেখুন আমরা তিনতলার উপরে উঠেছিলাম। এবার 1 2 3, আচ্ছা এই তো হয়েছে হয়েছে।
বেবি সাথে দে।
হ্যাঁ বেবি। আর এই যে সব দেয়ালের গায়ে এরকম সব লাগানো আছে বিভিন্ন রকমের ফিশ, আমি নামও জানি না। আর ওর কাছে সব শার্ক, আমি যে নামগুলো বলতে পারতাম ভালো হতো। হ্যাঁ সব ফিশ। চলো রেডি, 1 2 3। আন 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 আন, এই করছে দেখুন, এখানে ফাঁকা যায়। আর ওঠে না মা প্লিজ, কষ্ট হয়ে গেছে। আবার উঠবে, আর ওঠে না, আচ্ছা আবার উঠবে। এই করছে, এইখান দিয়ে উঠবে। এবার আমরা এবার ওটা দিয়ে নেমে বাবা আবার এখান থেকে আবার হেঁটে হেঁটে উঠছে। ঠিক আছে চলো। তো এই যে ম্যাডাম কোথায় বসছেন না, দৌড়ে দৌড়ে মাথা খারাপ করে দিচ্ছে আমার। আর কি করবো, ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখন এই যে বিভিন্ন দোকান টোকানগুলো তো আশপাশ দিয়ে। তাহলে বলুন কেমন লাগে যদি এই হলের মধ্যে দিয়ে আমাকে দৌড়ায়। হ্যাঁ, আর বিভিন্ন জায়গায় গিয়ে লুকাচ্ছে আবার।
দেখো যেখানে ডগ দিচ্ছে সেখানে গিয়ে কি করছে। আবার আমাকে যেতে হবে আবার, নাহলে হবে না। হাত দেবে না গায়ে, হ্যাঁ ডগের ভক্ত খুব, হাত দেবে না কিন্তু গায়ে, হ্যাঁ অমন করে না, এসো না, অমন করতে নেই। ডগ অমন করছো তুমি করবে, হাত দেয় না। হ্যাঁ ঠিক আছে, ডোনাট খাচ্ছে, ওই যে ডগ আবার ডোনাট খাচ্ছে, তাই এই ডগটা দেখছি একটা পা নেই আবার, প্লেনে করে যাবে, ওই যে বক্স মতো ব্যাগ মতো আছে ওর মধ্যে। হ্যাঁ খাবে না, চলে এসো, চলে এসো। হ্যাঁ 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 তুমি চলে এসো।
আমাদের ফ্লাইট 2 ঘন্টা লেট ছিল। অবশেষে আমরা এবার নিউ অরলিন্সে যাওয়ার প্লেনে উঠছি। আর ভীষণ ঠান্ডা লাগছিল এয়ারপোর্টে, ওই জন্য মোটা সোয়েটার পরিয়ে দিয়েছি।
তো বন্ধুরা অবশেষে চলে এসেছে আমাদের ফাইনাল ডেস্টিনেশনে, নিউ অরলিন্স, এই যে MSY Louis Armstrong International Airport. হাঁপাচ্ছি, আমার কাঁধে একটা, পিঠে একটা, আর হাতে দুটো ব্যাগ। আর এই যে আসছে ছেলে এখনো ঘুম ঘুম ভাব, এর মা এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ এই যে এখনো ঘুমাচ্ছে। কি দুষ্টুমি করেছে মায়ামিতে বাবা। হ্যাঁ বাবা চলে এসেছি। আর ছেলের ঘাড়ে একটা ব্যাগ, ওর নিজের ব্যাগ ওটা, ও ব্যাগ নিয়ে হাঁটতে পারছে না। ও ব্যাগের মধ্যে কিন্তু কিচ্ছু নেই কাজের জিনিস, যেগুলো যে জিনিসগুলো নিয়ে গেছে আবার সেই জিনিসগুলো ফেরত নিয়ে এসেছে। চলো ব্যাগ কোথায়, সামনে চল। আমরা অনেক এয়ারপোর্টের ফ্লোরে অনেক কিছু দেখলাম, কিন্তু আমাদের এখানকার ফ্লোরে আপনারা তো বুঝতে পারছেন কি জানি না, আমরা বুঝতে পারছি। দেখছেন এই মাঝে মাঝে কিছু দেওয়া আছে যেগুলো দিয়ে মানে চকচক করছে, দূর থেকে দেখলে মনে হয় তারার মতো ফুটে আছে। ব্যাগ এখনো কতদূর কে জানে। আর বড়দা এক্ষুনি ফোন করলো যে বড়দা আমাদেরকে নিতে আসছে। বড়দা এর আগেই ঘুমিয়ে পড়ে, কিন্তু যেহেতু আমাদেরকে পিক আপ করবে ওই জন্য কাজের পরে বাড়িতে এসে টিভি দেখছিল যাতে ঘুম না পায়। আর এখন আসছে আমাদেরকে পিক আপ করতে।
Carefully buckle and check. Also to appearance of any bags resemble one another. If you should get the wrong bag, you must bring this baggage back to Or retrieving your bag. Thank you for flying with Delta. Have a pleasant flight.
ওই তো, ওই তো, ধরো ধরো
যাবে না। হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের না, সরি
ধরো,
সরি সরি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
আমার সরে যা সরে যা,
হ্যাঁ দিচ্ছি। She remembers, huh? She remembers. I think the color better. তো বন্ধুরা খুব শীঘ্রই আমরা ব্যাগগুলো পেয়ে গেছি। আর এই যে আমাদের সব ব্যাগগুলো তোলা হয়েছে, এবার আমরা সবাই রেডি বাইরে যাওয়ার জন্য। আর আমরা এই গেটে বাইরে যাবো, 11 নম্বরে বটা বাইরে দাঁড়িয়ে আছে। এই যে জেঠু, মা জেঠুকে চিনতে পারছে না? ওরে বাবা, হ্যাঁ ওজন কমে যাবে না। হ্যাঁ তোমার শরীরটা ভালো আছে তো? তো ঘুম কম হয়ে যাবে আজকে। বৌদিরা কালকে এসছে নাকি? আজকে ওরা কিরকম সময় নেমেছে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মামার মতো ব্যাগ। না চলো, বলতে পারো হাঁটতে পারবে না।
দেখো চলে যাচ্ছে। তো গাড়িতে এখন ব্যাগ তোলা হচ্ছে, গাড়ি এদিকে সরে এসো।
ওইটা কিনা লম্বা করতে দাঁড়াইছে নাকি? এটা লম্বা, এগুলো কি লম্বা করে দেবো নাকি?
আমরা চলে এসেছি বাড়িতে, এখন ব্যাগগুলো নামানো হচ্ছে, কিন্তু ব্যাগ খোলা হবে না, এইভাবেই থাকবে। আর এখন রাত 12টা 45 বাজে, এখন কোনো রান্নাবান্নাও হবে না, স্নান টান করে আমরা শুয়ে পড়ব। তো বন্ধুরা বাড়ি এসে দেখি যে বড়দা রান্না করে গুছিয়ে রেখে গেছে। এখানে আছে লাউ ঘন্ট, এখানে আছে ডাল, ডালের মধ্যে হচ্ছে গাজর দেওয়া আছে, আর এখানে আছে আলু তোফুর সবজি। আর রাইস কুকারে আবার ভাত বসিয়ে দিয়েছে, এসে দেখি যে গরম গরম ভাত,
রাইস কুকারে ভাত কেন? ভাত কুকারে ভাত, রাইস কুকারে ভাত।
ভাত কুকারে।
তো বন্ধুরা, বাড়ি এসে সবার স্নান টান করা হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি। এখন বাজে 2:01। এদের সবার খাওয়া হয়ে গেছে। আমি এত রাত্রিবেলা আর খাওয়া দাওয়া করবো না, শুয়ে পড়বো। ঘুম পাচ্ছে না, তবুও শুয়ে পড়ি। সকাল সকাল উঠতে হবে, উঠে অনেক কাজ আছে। আর বাড়ি ফিরে আগে প্রথমে ঘরটা ঝাড় দিয়েছি, সব ঘরের বিছানা চাদরগুলো তুলে নিয়েছি, নিয়ে আবার নতুন করে বিছানা চাদর পাতবো, বালিশের কভার চেঞ্জ করবো।
এই নাও, এই নাও।
কিছু খেয়েছে মেয়ে?
একটুখানি দিয়ে এক
মা পয়সা।
দাও।
কৃষ্ণা, তুই এইগুলো ওখানে দেখছিলি বলে এখানে দেখাচ্ছে।
Thank you, thank you. তো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হুম হুম তো বন্ধুরা, এখন রাত 2:01 বাজে, ব্লগটা এখানে শেষ করব।
বাবা পয়সা, বাবা।
তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।